ইসলামে জিহাদ আছে, শব্দটা আরবি, তার বাংলা হচ্ছে সন্ত্রাস, বাংলা হচ্ছে উগ্রতা, বাংলা হচ্ছে মারামারি কাটাকাটি। খবরদার, জিহাদ আছে, এটা পবিত্র। জিহাদের অর্থ উগ্রতা নয়, সন্ত্রাসী নয়, জুলুম নয়, এগুলো বন্ধ করার নাম জিহাদ। বন্ধ করার নাম। তো তারা জেহাদ আছে, এটার অর্থ বলে দিব সন্ত্রাসী, আমি মুসলমান হইয়ে মেনে নেব না। সন্ত্রাস দমন করার নাম জেহাদ, জুলুম বন্ধ করার নাম জেহাদ। জিম হা দাল, আল মাদ্দাতুল্লাতি ফিহাল জিম সুম্মাল হা সুম্মাদ দাল ইউলাহাদু ফিহা মানা মুশাক্কাতি ওয়াল মেহনত। দ্বীনি মেহনতের নাম জেহাদ। আমার মুখে মুখে বলেন, দ্বীনি মেহনতের নাম। মনে চাইতেছে টুপি দেব না মাথায়, মনের মোকাবেলা করে টুপি দাও, এই জেহাদ। মনে চাইতেছে নামাজ পড়বো না, মনের মোকাবেলা করি নামাজ পড়ো, জেহাদ। মনে চাইতেছে বউ বেটির খরচা দেব না, মনের জেহাদ, মনের মোকাবেলা করিয়া ঘরের পরিবারের খরচা দাও, এটাই জেহাদ। দলিল হাদিসে আছে, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু। জিহাদ মানে মানুষ মারা, কাটাকাটি কোথায় পাইলা? জেহাদ মানে আমল করার নাম জেহাদ, ঠিক কিনা? জেহাদ মানে আমল করার নাম জেহাদ। অনেকে বলে তাবলিগ জামাতে জেহাদ নাই, ইসলামী আন্দোলনে জেহাদ নাই, শুধু নামাজ নামাজ বলে, ফাগরি ফাগরি বলে, কই মারামারি তো করে না। এ হারাম দিয়ে করেন না। এক নম্বর জেহাদি তাবলিগি, এক নম্বর জেহাদ ইসলামী আন্দোলন। এরা মানুষ মারে না, এরা একমাত্র ফাগরি আর নামাজ, ঠিক কিনা জোরে বলুন না? জেহাদ অর্থ সন্ত্রাসী না সন্ত্রাস দমন করা, নিজেকে ভালো করার নাম জেহাদ। দলিল, রসুল যুদ্ধের ময়দান থেকে আসতেছে, রসুল আসবার সময় বলতেছে রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবর। আমরা যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ করে আসতেছি, এটা ছোট যুদ্ধ, এটা ছোট যুদ্ধ, এখন বাড়িতে আসতেছি, বড় যুদ্ধ অন্তরের সাথে করতে হবে, ঠিক কিনা জোরে বলেন না? তো জেহাদ মানে সন্ত্রাসী না দমন করা? তা কাফেররা জেহাদ মানে সন্ত্রাস বলিয়া আপনাকে নরম করতে চাইব, আপনি বোকা নেই, কত মানুষ এর হারাম দিয়ে করেন না। ইসলামের সন্ত্রাস নাই, দমন করার নাম জেহাদ, ঠিক কিনা? আল জেহাদ ও মা দিন ইলা ইয়াউমিল কিয়ামা। আমি তো অনেককে দেখছি জেহাদ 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 চাই, জেহাদ করি বাঁচতে চাই, বলে নাই? বলে নাই?